ব্যাস, এটা আমার হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নেবো, নামিয়ে নিচ্ছি। এইরকম যখন থকথকে হবে, এটা যদি ননস্টিকে করেন, আমার ননস্টিকগুলো খারাপ হয়ে গেছে, ননস্টিকে করলে কিন্তু এরকম লেগে থাকবে না, হ্যাঁ, এগুলো সব উঠে যাবে। কড়ার গায়ে আর কিছু লাগছে না, দেখুন এই যে ছেড়ে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করব।
নমস্কার, Asan cook tour-এ আপনাদের স্বাগত। এখন আমি সাবুদানা দিয়ে লাড্ডু বানাচ্ছি। দেখুন কিভাবে করছি। কালকে গণপতি উৎসব বা গনেশ পুজো, সেই জন্য বানাচ্ছি। দেখুন,
কড়া বসিয়ে দিয়েছি, এতে আমি একটু চার মগজ শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজলে পরে এগুলো একটু কাঁচা গন্ধ চলে যাবে আর একটু সাইজটাও বড় হবে। দেখুন বেশ বড় বড় হয়ে গেছে, ফাটছে এগুলো। ব্যাস, গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নিচ্ছি এগুলো।
এখানে আমি এই ছোটো বাটির এক বাটি সাবু নিয়ে নিয়েছি, এটা ছোটো দানার সাবু নিয়ে আমি কি করছি দেখুন, দু তিনবার ভালো করে এটা জল দিয়ে ধুয়ে নেব, যাতে এর মধ্যে যে একটা পাউডার ভাব থাকে সেটা যেন চলে যায়। জলটা ট্রান্সপারেন্ট হবে ততক্ষণ অবধি এটা দু তিনবারে ধুয়ে নেব। আবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার থার্ড টাইম এটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার হয়ে গেছে, জলটাও ট্রান্সপারেন্ট হয়ে গেছে, আর আমাকে পরিষ্কার করতে হবে না। এবার যে বাটিতে আমি সাবু নিয়েছি সেই বাটিরই এক বাটি জল নিয়ে নিলাম। এবার আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াতে এই জলটা আমি এক বাটি জল এবার ঢেলে দিচ্ছি, গরম করব, ফুটন্ত গরম হবে।
আমার ফুটে উঠেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম।
এবার গরম জলটা আমি সাবুর মধ্যে ঢেলে দিলাম।
এবার গরম জলে আমি সাবুটা আধ ঘন্টা বা 30 মিনিট ভিজিয়ে রেখে দেবো। ঢেকে দিচ্ছি, 30 মিনিট পরে ফিরে আসছি। 30 মিনিট পর ফিরে এলাম। এবার এটা হয়ে গেছে, জলটা টেনে নিয়েছে পুরো। এবার গ্যাস জ্বেলে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি 3 চামচ রিফাইন্ড অয়েল, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা একটু বেশি করে আপনারা দিতে পারেন, তাহলে টেস্ট আরও বেশি ভালো আসবে। সবচেয়ে ভালো হয় যদি পুরোটাই ঘিয়ে করেন, তা আমি তা করলাম না। এবার তেল আর ঘিটা কড়াতে একটু মাখিয়ে নেব। এবার সাবুটা আমি এতে দিয়ে দিচ্ছি। সাবুটা দিয়ে এবার একটু ভেজে নেব। আগে একটু ভেজে নিলে ভালো হয়। আর আঁচটা কিন্তু এই সময় জোরে থাকবে, একটু হাই ফ্লেম দিয়ে দেবো, মিডিয়াম টু হাই। তেলটা সাবুতে মাখানোর পর এবার আমি ফ্লেমটা কমিয়ে দেবো, লো টু মিডিয়ামে রেখে দেবো। দিচ্ছি একটু এলাচ দানা, থেতো করা এটা। এবার এটা সমানে ঘাঁটবো যাতে জলটা একটু শুকিয়ে যায়। জল শুকোনো অবধি সমানে ঘেটে যাব। এটা ননস্টিক নিলে সবচেয়ে ভালো হয়, তাহলে লেগে যাবে না। ঘাঁটতে ঘাঁটতে সাদা রঙটা একটু ফ্যাকাশে হয়েছে। এই সময় যে বাটিতে সাবু নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি চিনি নিয়ে নিলাম। এটা চিনিটা যারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী নেবেন, 0.75 বাটিও নিতে পারেন। সমানে কিন্তু নাড়তে হবে। এবার দিচ্ছি সামান্য একটু ইয়েলো ফুড কালার। এবার এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ রোস্টেড চার মগজ দানা, যেগুলো আগে ভেজে রাখলাম তার থেকে কিছুটা দিচ্ছি, সবটা নয়। মিশিয়ে নেব ভালো করে। আর ননস্টিকে করলে পরে দেখবেন কড়াতে এগুলো লেগে যাবে না। এই কড়াতে যেহেতু লেগে গেছে, এগুলো কিন্তু আমি চেঁচে চেঁচে তুলবো না, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। ঠিক আছে, এগুলো আমি টিপস হিসাবে কিছু বলছি যে প্রথমে সাবুতে কিন্তু যখন ভাজবেন তখন একটু আঁচটা বাড়িয়ে দেবেন, ভাজা ভাজাটা, তাহলে দানাটা বোঝা যাবে। আর তারপরে কিন্তু লো টু হাই মিডিয়াম ফ্লেমে এটা ভাজবেন, তাহলে পরে এটা ঠিক হবে। আর ননস্টিকে করবেন। আর ভেজানোটা, সাবু গরম জলে ভেজানোটা কিন্তু 15 থেকে 30 মিনিটের মতো ভেজাবেন। ব্যাস, এবার এরকম যখন থকথকে হয়ে গেছে, এটা ননস্টিকে হলে কিন্তু কড়াতে লাগতো না, যেহেতু আমার এইরকম কড়া লেগে যাচ্ছে, থকথকে হয়ে গেছে দেখুন, কিন্তু ছেড়ে যাচ্ছে। এইবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা হতে দেব, মানে হাতে ধরার মতো এটা আমি ঠান্ডা হতে দেব। ব্যাস, গ্যাস আমি বন্ধ করে দিলাম।
থালায় আমি ঢেলে নিয়েছি, একটু ঠান্ডা করতে হবে, প্রচণ্ড গরম, ধোঁয়া ওঠা গরম।
সামান্য একটু ঠান্ডা করব যাতে হাতে ধরতে পারি, ওই জন্য ছড়িয়ে দিচ্ছি এটা চারিদিকে। তাড়াতাড়ি গরমও থাকবে কিন্তু পুরোপুরি ঠান্ডা হবে না, হাতে ধরতে পারবো। এই অবস্থায় আমি পরবর্তী কাজটা করব। ছড়িয়ে দিলাম ওই জন্য।
এবার এই বাটিতে আমি একটু জল নিয়েছি, এই জলে হাত ডুবাবো আর এখান থেকে একটু নিয়ে নেব। দেখুন হয়ে গেল লাড্ডু। বসিয়ে দেবো। এর উপরে একটা মগজদানা বসিয়ে দেবো। এইভাবে আমি বাকি লাড্ডুগুলো তৈরি করে নেব। আমার সাবুদানার লাড্ডু, আমার সাবুদানার লাড্ডু রেডি টু সার্ভ। কালকে গনেশ পুজো, গণেশের জন্য বানালাম। এটাকে এইরকমভাবেও সার্ভ করা যেতে পারে, এইভাবেও সার্ভ করা যেতে পারে। তো গণেশের লাড্ডু রেডি টু সার্ভ। আজকের মতো এখানে রাখছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
তো সাবুদানার লাড্ডু এইভাবে বানিয়ে দেখবেন, ভালোই লাগে। সব সময় তো বেসন দিয়ে পেরে ওঠা যায় না, তো খুব চটজলদি যদি বানাতে চান তাহলে কিন্তু এটা একটা আইডিয়াল প্রসেস। তো আজকের মতো এখানে রাখছি। টিপস যেগুলো দিয়েছি সেগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু ভালোভাবে বানাতে পারবেন। আজকের মতো এখানে রাখছি। গণেশ বাবার উপলক্ষে বানালাম এটা। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।